Hello friends, welcome to my blog. আজকে হচ্ছে 20 মে মঙ্গলবার। আমরা চলেছি ছেলের দাঁতের ডাক্তার দেখাতে ট্রায়াঙ্গুলার পার্কে, গড়িয়াহাটের। তো ট্রায়াঙ্গুলার পার্কটি উল্টো দিকে সিটি স্টাইল, এখানে ডক্টর শান্তনু মুখার্জির চেম্বার। তো দাঁত আগেই তোলা হয়ে গেছিলো, আজকে দাঁতের সেলাই কাটা হবে। আর এখন প্রায় 5টার মতন বাজে। তো আমরা মেট্রো করে এসেছি, মেট্রো করে কালীঘাট স্টেশনে নেমে ওখান থেকে অটো করে, সবচেয়ে মানে কমফোর্টেবল আর তাড়াতাড়ি আসা যায়। এই যে আমাদের দাঁতের চেম্বার ইমেজ। তো আজকের হাজব্যান্ড আসেনি, আমি আর আমার ছেলেই এসেছি। তো ওই জায়গাটা বেশ ছিমছাম সুন্দর, বেশিক্ষণের কাজ না। তারপরে ছেলের পড়া আছে 7টার সময়, তো এখান থেকে ডিরেক্ট মানে পড়তে যাবে। তো এই যে হয়ে গেছে দাঁতের সেলাই কাটা, ও এখন ফ্রি। তো ভাবলাম হাতে অনেকটা টাইম আছে, 10 মিনিটও লাগেনি, আর মেট্রো করে যেতে বেশিক্ষণ লাগবে না, 7টার সময় পৌঁছাতে হবে। আর এর মধ্যে আমরা কী করবো, ভাবলাম ছেলেকে নিয়ে একটু গড়িয়াহাট ঘুরে আসি। তো ছেলের সাথে ঘোরা মানে তাকে অনেক কিছু খাওয়াতে হবে, সেই কথা দিতে হয়েছে আর কি। যাই হোক, চলুন আমরা একটু গড়িয়াহাটে যতটা পারি সামনে ঘুরি। তো ওর খিদে পেয়ে গেছে বলে এখানে বলরাম মল্লিক, রাধামোহন মল্লিকের যে বলরাম মল্লিক, রাধা রমন মল্লিক সরি, তা মিষ্টির দোকান খুব বিখ্যাত গড়িয়াহাটে। তো সেখানে ঢোকা হলো, আর প্রচুর মিষ্টি, আর মিনিমাম সবচেয়ে কম দাম হচ্ছে 25 টাকা ব্রেক রসগোল্লা। তো ছেলেকে একটু মিষ্টি খাওয়ানো হলো, দেখুন কত মিষ্টি, খেতে ভালো, খারাপ না, কিন্তু দামটা আমার অসম্ভব মনে হলো, 25 টাকা দামের মিষ্টি। যাই হোক, খুব মানে নাম করা শুনেছি আমি, এর আগেও আমার ননদের সাথে একবার এসেছিলাম, আমার ননদ খাইয়েছিল। তো ছেলে এখানে ক্যাডবেরি মিষ্টি আর ব্রেক রসগোল্লা খেলো। তো দেখুন কত রকমের মিষ্টি এখানে, মানে স্ন্যাক্সও পাওয়া যায়, মানে স্যান্ডউইচও পাওয়া যায়। এক মিষ্টি টিষ্টি খাওয়ালো। এখন ওকে একটু অনেক মানে সাধ্য সাধনা করে বললাম চলো আর একটু হেঁটে আসি, হাতে এখন অনেক টাইম। আর আমার তো বাজারে মানে মার্কেটে ঘুরতে ভালোই লাগে, কিন্তু সঙ্গীটা আমার ভালো না। আমার ছেলে আমার হাজব্যান্ড দুজনেই এই বাজারে ঘোরার মতো উপযুক্ত সঙ্গী না, ওদের ভালোই লাগে না। ছেলেকে একটু একটু করে কিছু খাওয়াতে হচ্ছে, ঘুষ দিতে হচ্ছে, তারপরে ও হাঁটছে। বাবা এখন বাড়িতে গিয়ে তো মানে পড়ার ওখানে গেলেও দেরি, তাড়াতাড়ি হয়ে যাবে, আর বাড়ি গিয়ে যেতে গেলেও দেরি হয়ে যাবে। তো একটুখানি এখানটা হেঁটে নেই। তো অনেক ওকে বুঝিয়ে সুঝিয়ে বাবা বাছা বলে ওকে নিয়ে যাচ্ছি। কিছু কেনার নেই, জাস্ট একটু হাঁটবো রাস্তাটা। সেলের 150 টাকা নাইটি। তো যেখানে আমি দাঁড়াচ্ছি ওখানে বলছে মা এখন কিন্তু কিনতে হবে না তোমাকে, মানে কিনলেই দোকানে ঢুকবো, টাইম লাগবে। তো যাই হোক, যখন মানে গার্জিয়ানের সাথে এসছি তখন তার কথাই শুনতে হবে। আবার সেকেন্ড ঘুষ আইসক্রিম, প্রথমে মিষ্টি, প্রথমে চিপস, তারপরে মিষ্টি, এখন সেকেন্ড ঘুষ হচ্ছে আইসক্রিম। মানে আমিও কতটা নির্লজ্জ, একটু ঘোরার জন্য কত কিছু খাওয়াচ্ছি দেখুন।
তাও আজকে ছেলের মুডটা একটু ভালো আছে বলে হাঁটছে, নাহলে হাঁটতোই না। আমিও একটা আইসক্রিম কিনে নিলাম। তো মা ছেলে হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন খেতে খেতে। তো এখন টাইম হয়ে গেছে, তো এখন যাচ্ছি কালীঘাট মেট্রোর দিকে। বেশ ভালো লাগছিলো হাঁটতে, অনেক দিন পর একটু মানে ফাঁকা রাস্তায় বেরালাম, তাও বেশিক্ষণের জন্য না। তো তারপরে নেক্সট বায়না তার মোমো। তো মোমোটা এখানে খাওয়া হবে না, কারণ মোমোটা নিয়ে যাব, রাত্রে গিয়ে পড়ে এসে খাবে, কারণ এখন আর অতটা টাইম নেই। তো এখানে আবার 45 টাকায় গন্ধরাজ মোমো পাওয়া যাচ্ছে, তো 5 পিস করে দিচ্ছে। তো সেটা নিয়ে গেলাম, মেয়ের জন্য নিয়ে গেলাম, মেয়ে বাড়িতে আসো, বাবাও আছে, শাশুড়ি আছে, সবার জন্য নিয়ে গেলাম গন্ধরাজ মোমো। তো দোকানটা বেশ ভিড় দেখলাম, মোমোটা খেতেও ভালো, দেখুন পুরো গ্রিন কালারের। তো তারপর আবার একটু থমকে গেলাম এখানে গাছের দোকান দেখে, যে এই বলেছিলাম না যে ফুলটা কিনেছিলাম 40 টাকা দিয়ে, এই দোকান থেকে দেখে এত ভালো লাগলো, মনে হচ্ছে তো অনেকগুলো গাছ নেই, কিন্তু ছেলে এত বকা দিল, তো একটা শুধু জুঁই ফুলই নিলাম। নিয়ে এবার চলে গেলাম মেট্রোর উদ্দেশ্যে। এখন না গেলে আবার দেরি হয়ে যাবে। তো মেট্রোতে বেশ ভিড় ছিল, কিন্তু কিছু মানে তিনটে মেয়ে উঠেছিল, একটা গ্রুপ, তার মধ্যে তিনটে মেয়ে এত সুন্দর গান গাইছিল যে ভিড়টা ভিড় মনে হচ্ছিলো। আর ভীষণ সুন্দর সময় কাটলো, ভীষণ সুন্দর গলা, আর এই ভিড়ের মধ্যে ওরা এত সুন্দর গান গাইছিল, আমার তো ভীষণই ভালো লাগলো। গান শুনতে শুনতে সময় কেটে গেল। তারপরে তো নেমে ছেলে চলে গেল পড়তে, ছেলেকে পড়তে দিয়ে আমি চলে এসেছি বাড়িতে। তো খুব সুন্দর গাইছিল, তিনজনের গলাই খুব সুন্দর। যদিও আমার ছেলে ভালো লাগছিল না, ওর মনে হচ্ছিলো যে এই ভিড়ের মধ্যে কী গান গাইছে, কিন্তু আমার বেশ ভালো লাগছিলো, অনেক যাত্রীরা এনজয় করছিলো গানটা। তো এই যে বাড়িতে এসে মোমো নিয়ে বসে পড়েছি, স্যুপ আর মোমো, খুব টেস্টি ছিল মোমো। ছেলে এসে খাবে, আমি আমার হাজব্যান্ড খাচ্ছি। টাটা, আজ এই পর্যন্ত।